পাকা আমের মিষ্টি নামটাই অসাধারণ, ডিফারেন্ট টেস্ট, স্বাদ এবং নেম। পাকা আমের এই মিষ্টিটা তৈরি করতে খুব বেশি ঝামেলা বা খুব বেশি সময়ের কিন্তু একদমই প্রয়োজন হয় না। পাকা আমের এই লাড্ডুটা দেখতে এতটাই কালারফুল আর খেতে তো ইয়াম্মি হয়ই। ফার্স্টে দেখে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা পাকা আম দিয়ে তৈরি করেছেন। পাকা আমের এই মিষ্টি অথবা লাড্ডুটা একবার তৈরি করে সংরক্ষণ করা যাবে এক সপ্তাহ পর্যন্ত। লোভনীয় স্বাদের এই পাকা আমের রেসিপিটি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. লাড্ডুটা তৈরি করার জন্য আমি একটা পাকা আম নিয়ে নিচ্ছি। এখন এই আমটাকে দুই ভাগ করে এর ভেতরের থেকে আমগুলোকে বের করে নেব। আপনার মতো করে আমটা ছিলে আমের ভেতরের অংশটা নিলেই হবে। পাকা আম দিয়ে অনেক ধরনের রেসিপিস তৈরি করা যায়, বিশেষ করে ডেজার্ট আইটেমটাই কিন্তু সবচেয়ে বেশি প্রচলিত। তো আমার কাছে এই পাকা আমের এই লাড্ডুটা একটু ডিফারেন্ট মনে হয়েছে, কারণ এটা ভীষণ কালারফুল আর ইয়াম্মি। আমি আশা করছি আজকের এই ডেজার্টের রেসিপিটি বাসায় তৈরি করলে অবশ্যই আপনার বাসার মানুষ আপনার খুব প্রশংসা করবে, আর বাচ্চারাও কিন্তু এটা বেশ আনন্দ করে খেতে চাইবে। আজকের রেসিপি ফলো করে বাসায় যদি আপনি ম্যাঙ্গো লাড্ডু তৈরি করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এটা টেস্ট এবং কালার আসলে আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখন একটা ব্লেন্ডারের জাগে আমের স্লাইসগুলোকে নিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। ব্লেন্ডারে দেওয়ার কারণে হবে কি, এটাকে আলাদা করে ছাঁকনি দিয়ে চালতে হবে না, আর ভেতরে কিন্তু কোনো ধরনের শ্বাস থাকবে না, একদম স্মুথলি কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনার উপরে ডিপেন্ড করে, যেমনটা চুজ করেন, চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। যাদের হাতের কাছে ব্লেন্ডার থাকবে না তারা চাইলে আমগুলোকে হাত দিয়ে চটকে এরপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে, কারণ আমের ভিতরে অনেক শ্বাস থাকে, ছেঁকে নেওয়ার কারণে কিন্তু আমের ভিতরে এই শ্বাসগুলো থাকবে না। দেখেন কতটা স্মুথলি পেস্ট হয়েছে। তো এখন চলে যাচ্ছে লাড্ডু তৈরির মূল প্রসেসিংয়ে। একটা প্যানে 1 টেবিল স্পুন নিয়ে নিচ্ছে ঘি। ঘিটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু একটা অথেন্টিক ফ্লেভার পাওয়া যায়। তো এখন অপেক্ষা করছি ঘিটা প্রপারলি মেল্ট হওয়া পর্যন্ত। ঘিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই ঘিয়ে 1 কাপ থেকে একটু কম নিয়েছি সুজি। সুজিটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ঘিয়ের সাথে সুজিটা ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। চুলার আঁচকে মিডিয়াম থেকে লোতে রেখে ঘিয়ের সাথে এই সুজিটাকে ভেজে নিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। তো ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন এই সুজিটা কিন্তু অনেকটা গুঁড়া দুধের মতো লাগছে। এ পর্যায়ে আগে থেকে ব্লেন্ড করে রাখা আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে অনেক সময় হয় কি সুজিটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে।
সুজি এবং আমের মিক্সিংয়ের কাজটা একটু সময় নিয়ে করতে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন আম এবং সুজির মধ্যে কোনো ধরনের ভিন্নতা নেই। মিষ্টি জাতীয় যে কোনো খাবারে সামান্য লবণের ব্যবহার মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিক রাখতে সাহায্য করে। আমিও কিন্তু খুবই অল্প পরিমাণে লবণ দিয়েছি। অ্যাকচুয়ালি সুজির সাথে আমের পিউরিটা মিক্স করার সাথে সাথে কিন্তু নাড়া শুরু করতে হবে, আর এটা কন্টিনিউ থাকবে কিন্তু একদম রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত। 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু লাড্ডু থেকে অসাধারণ একটা টেস্ট পাবেন। এই ম্যাঙ্গো লাড্ডুটায় আমি কিন্তু কোনো ধরনের ফুড কালার বা ফুড ফ্লেভার যোগ করিনি। এটার নিজস্ব যে কালার আছে এটাই কিন্তু অনেক সুন্দর লাগছে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন আমের পিউরির ভিতরে যে একটা লিকুইডে ভাব ছিল এটা কিন্তু চলে যাবে, আর সুজিটাও কিন্তু অনেকটা টাইট হয়ে আসবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন সুজিটা প্যানের গা ছেড়ে আসছে আর অনেকটা আপনার হাতও ব্যথা হয়ে আসছে। স্ক্রিনে নিশ্চয় দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও টাইট হয়ে যাবে। এটা কিন্তু অলমোস্ট Cook করা ডান। এখন আমি এটাকে একটা ডিশে ঢেলে নিচ্ছি। লাড্ডু তৈরির কাজটা কিন্তু অবশ্যই সুজিটা গরম থাকা অবস্থাতে করতে হবে। লাড্ডু তৈরি করার জন্য আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছি, এটা অবশ্যই করার চেষ্টা করবেন। এতে করে হবে কি, লাড্ডুটা যখন তৈরি করবেন তখন কিন্তু হাতের সাথে লাড্ডুটা লেগে থাকবে না। তো আমি এরকম মিষ্টির আকারে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনি চাইলে লম্বা শেপ দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। কতটা স্মুথ আর কালারফুল হয়েছে। এখন আমি এই লাড্ডুটাকে গুঁড়া দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। লাড্ডুটাকে গুঁড়া দুধে কোট করার পরে এর পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর লাগছে, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আজকের রেসিপি নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।